প্রেজেন্টেশনে বলা হচ্ছে work for a better Bangladesh কথা, এটা কিন্তু আমাদের সবার জন্য, শুধু আমরা একা তো করতে পারবো না, আমরা সবাই মিলে একটা সুন্দর বাংলাদেশ। কারণ আমাদের হয়তো একটা বয়স আমরা কিন্তু পার করেছি, কিন্তু আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা কিন্তু আমাদের সবাইকে ভাবতে হবে। কারণ আমরা যে কথাগুলো বলছি ভবিষ্যৎ প্রজন্ম এবং তার পরবর্তী প্রজন্ম যেন একটা সুন্দর বাসযোগ্য বাংলাদেশ পেতে পারে, সেই জন্য কিন্তু আসলে সম্মিলিতভাবে কাজ করছি। আর সবচেয়ে বড় কথা, আপনাদের পরামর্শগুলো খুবই আমাদের কাজে লাগবে। আমরা চেষ্টা করবো যারা আমরা টিমে কাজ করি সেটা। আর যেটা আমিও একটু প্রশ্নের একটা জায়গাতে আমি একটু বলি, কন্টিনিউ করার কথাটা বলছেন যে আমরা করি না। আপনারা দেখেন আমাদের ফান্ড অনেক কম, আমরা যারা কাজ করি, অনন্যা বারবার বোঝার চেষ্টা বলার চেষ্টা করছে যে ভলেন্টিয়ারি কিন্তু আমরা কাজ করি। কারণ একটা জিনিসকে ধরে রাখতে গেলে বা অনেক কাজ করতে কন্টিনিউ অনেক দূর নিতে গেলেও কিন্তু কিছু জায়গায় অর্থের দরকার হয়। আমরা যেই জায়গাটাতে অর্থের দরকার হয় সেই জায়গাটায় কাজ না করে আমরা যেই জায়গাটাতে নিজেরা আমরা কাজ করতে পারি, লেটার ক্যাম্পেইন আছে, অন্যান্য ক্যাম্পেইন আছে। আর স্কুলগুলোর সাথে আমরা কিন্তু নিয়মিত কাজ করছি, আমাদের রায়েরবাজার এলাকা সহ আমাদের অন্যান্য স্কুলগুলোতেও আমরা টাচ করছি কিভাবে তারা হেলদি লাইফ স্টাইলটাকে ফলো করতে পারে এবং হলো পরিবেশ এবং জলবায়ু পরিবর্তনের ক্ষতিগুলো কি সেগুলো নিয়েও কিন্তু আমরা কাজ করছি। সেটা হলো যে আমাদের প্রমা আছে, উনিও কাজ করছেন। তো সেই জায়গাতে আসলে আমরা আমাদের জায়গাতে চেষ্টা করছি সব জায়গাতে যেন একটু টাচ করি, কারণ বেসটা হলো আমাদের স্কুল। স্কুলটাকে বেশি করে আমরা আসলে এখন ফোকাস দিচ্ছি অ্যাওয়ারনেসের জায়গাতে। আর পলিসি অ্যাডভোকেসি যেটা আছে সেটা আমরা কন্টিনিউ করছি এবং এখনকার যে পরিস্থিতি আছে সেই পরিস্থিতিতে আমরা আসলে দোদুল্যমান অবস্থায় আসলে আছি। তারপর আমরা চেষ্টা করছি যে ইনশাল্লাহ ভালো কিছু হবে, সেই প্রত্যাশা নিয়ে আসলে আমরা কাজ করছি। আর ট্রাস্টের যে জিনিসটা আছে, আমাদের এখানে ট্রাস্টি বোর্ডের আমাদের পাঁচজন সদস্য নিয়ে আমাদের এখানে বোর্ড আছে এবং আমরা প্রতিনিয়ত ওনাদের অনুমতি এবং ওনাদের কনসার্ন নিয়ে আমরা আসলে কাজগুলো করছি। তো এটা আমাদের চলমান একটা প্রক্রিয়া, আমরা সবসময় চেষ্টা করি অবহিত এবং হলো যে আমরা কিছু কাজ নিজেরাও যদি করতে চাই সেটারও আমাদের পারমিশন ওনাদের কাছ থেকে আমাদের আছে এবং ওনারা আমাদের সাথে নিয়মিত কাজের ফলো আপের মধ্যে ওনারা থাকছেন এবং আমাদের নিয়মিত মিটিংগুলো আমরা চেষ্টা করি যে নিয়মিত মিটিংগুলো করার জন্য, আপডেট রাখার জন্য। কারণ যত যাই বলেন আমাদের এনজিও অ্যাফেয়ার্স ব্যুরোর কিছু বাধ্যবাধকতা আছে, সেই জায়গাতেও আমরা ওইটাকে মেনটেন করার চেষ্টা করি।
বিদেশি দেশি।
আর হলো প্রত্যেকেই দেশি, আমাদের বাংলাদেশি, এবং হলো সবাই এই কমিটমেন্ট একই যে work for a better Bangladesh trust আমাদের সবার, এবং আমরা যেন সুন্দর বাংলাদেশের জন্য যেন আমরা সবাই মিলে কাজ করি। সেটা যে টেকনাফ থেকে তেঁতুলিয়ার কথা বলে, আমরা এখন যদি বলি রায়ের বাজারকে যদি আমরা বলি জিরো পয়েন্ট, তাহলে আমরা বলবো যে এটা চারপাশে যা কিছু আছে সবকিছু মিলাই কিন্তু আমরা কাজ করি। আর আপনাদের কাছে আমাদের অনুরোধ যে আমরা যেই কাজগুলো মনে হচ্ছে যে আমাদের আপনাদেরকে জানানোর প্রয়োজন, আপনারা যদি একটু উইলিংলি আমাদেরকে যদি একটু বলেন যে এই বিষয়ে কোনো নিউজ বা এই বিষয়ে কোনো তথ্য যদি আমাদের কাছ থেকে যদি পেতে চান, আমাদের সাথে যোগাযোগ। আমরা সবাই আমরা কাজ করছি একসাথে আমাদের টিমে। আর তরুণ প্রজন্মের কথা বলছে, আমরাই তরুণ ছিলাম, আমরা এখন তরুণ থেকে একটু উপরের দিকে যাচ্ছি। তো আমরা আমাদের কিছুদিন আগেও বলা হয়েছিল যে আমাদের ডিজিট হলো আমার বয়সের একটা ডিজিট, কিন্তু আমার মনের তারুণ্যটা তো আমার থেমে থাকবে না। আমরা সেই প্রত্যাশা নিয়ে আমরা কাজ করছি সবাই মিলে হাতে হাত ধরে যেন সুন্দর বাংলাদেশের সামনের দিকে এগিয়ে যাওয়াতে যে সহযোগিতা দরকার আমাদের তরুণ প্রজন্ম, আমাদের মানে সকল ধরনের শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত, আমরা কিন্তু বয়স্কদের কথা কিন্তু এখন কিন্তু কেউ ভাবছি না, আমরা কিন্তু বয়স্ক হব, কিন্তু আমাদের যে ক্রাইসিসগুলো, সেই ক্রাইসিসগুলো এখন যেটা ফিল করছে আমরা অন্যদেরটা শুনে আমরাও কিন্তু সেই ক্রাইসিসগুলো ফিল করবো। সেই জায়গাটাতে আপনারা যদি একটু দৃষ্টি দেন, আমার কাছে মনে হচ্ছে যে সেটা আমাদের জন্য খুব ভালো একটা জায়গায় আমরা যেতে পারবো। আর সবচেয়ে বড় কথা হলো বয়স্কদের অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাকে আমাদেরকে মূল্যায়ন করতে হবে। এটাকে আমাদের খুবই খুবই ইম্পর্টেন্ট একটা জায়গায় আমাদের রাখতে হবে। কারণ ওনারাদেরকে মনে করে যে চাকরি থেকে তুমি চলে যাওয়া মানে হলো যে তার কিন্তু তার কোনো অবদান আর কিন্তু নাই, কিন্তু তার কিন্তু অনেক কিন্তু গুরুত্ব আছে। সেই গুরুত্বটাকে আমাদের জন্য তুলে ধরতে পারি, সেইভাবে আপনারা কাজ করবেন, আমরাও সাথে থাকতে চাই। ধন্যবাদ সবাইকে সবাইকে আসার জন্য আর সময় দেওয়ার জন্য। ইনশাআল্লাহ আবারও দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।